আমরা এখানে বসে কি দেখছি? কাক দেখছি। ওই যে একটা কাক, ওর বন্ধুকে খাবার এনে দেয়। কাক কি করছে? খাবার খাচ্ছে। তোমার হাতে কি এটা দেখি?
কিছু না।
দেখাও মাকে এই জিনিসটা কি দিয়েছি। প্রথমে সে কোনোভাবেই খাবে না, তারপরে অনেক কষ্টে একটুখানি আমসত্ত্ব দিয়েছি, ওর ছোট পিসি বানিয়ে দিয়েছিল সেই আমসত্ত্ব। এখন ভাল লাগছে খেতে? একটু দাঁত দেখি, দাঁতের ভিতর ঢুকে আছে? হাই হাই, সব দাঁতে ঢুকে।
ইপসি সকালে খাবারটা তাড়াতাড়ি রেডি করে ফেলি। আজকে হলো তাড়াতাড়ি ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে বলেছে আমার হাজব্যান্ড, বললো তোমরা সবাই খাওয়া দাওয়া সকালে কমপ্লিট করে ফেলবে, আজকে হলো বাসায় কাজ করতে আসবে মিস্ত্রিরা, তো যার জন্য আমাদের আজকে আগে আগে আজকে সবার ব্রেকফাস্ট কমপ্লিট করতে হবে। তো ইপসি হলো ডিম পোস্টটা খুব পছন্দ করে, এমনি ডিম খাওয়াতে, ডিম সেদ্ধ খাওয়াতে অনেক সময় লাগে। ও একদম ওর মার মতোই হয়েছে, মানে আমার মতো। ডিম পোস্ট মানে ডিমের যে কুসুমটা নরম থাকে, এই কুসুমটা খেতে খুব ভালোবাসে, আমিও খুব পছন্দ করি। তো লোকজন সব চলে এসেছে, তারা বলেছিল 11টার ভিতরে আসবে, 11টা বাজে ঠিক চলে এসেছে। আমরা আজকে কি করছি, বাসায় হলো পুরো সবকটা জানলাতে নেট লাগাচ্ছি। গরম পুরোপুরি গরম আসার আগে এই জরুরি কাজটা কমপ্লিট করে ফেললাম। সবকটা ঘরে এটা কিন্তু বেশ কষ্টই, ওরা সবগুলো থাই গ্লাস খুলে তারপর একটা একটা করে এরকম নেট লাগিয়ে দিচ্ছিলো, একটা করে নেট লাগিয়েছে। তো মা হলো গরমে সব জানলা খুলে রাখে, তার হলো সাফোকেশন হয়। এখন তো মশারও উৎপাত অনেক বেড়ে গেছে, ডেঙ্গু চারিদিকে ভরে গেছে, প্রচুর ডেঙ্গু মশা, যার জন্য আগের থেকেই আমরা নেটটা লাগিয়ে নিলাম। এখন আর মার কষ্ট হবে না, জানলা খুলে রাখুক, অসুবিধা নেই, হাওয়া আসবে, শুধু মশাটা না আসলেই হলো। শুধুমাত্র রান্নাঘরে বারান্দাতেই করতে পারিনি, এটা একটু কেমন যেন অনেকগুলো কার্ভ আছে তো ওরা করতে পারিনি, এটা অন্য কোনো নেট বসাতে হবে। ওরা ভালোই এক্সপার্ট, একদম ফটাফট লাগিয়ে একদম অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, হাফ অ্যান আওয়ার 1 ঘন্টার ভিতর সব কমপ্লিট করে চলে গেছে। তো ওনারা যাওয়ার পরে আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম। দুপুরবেলায় গরমে আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি আর ইপসি হলো দুজনেই হলো চকলেট আইসক্রিম পছন্দ করি, আমরা দুজনেই চকলেট খাচ্ছি। আর মনি দিদি পছন্দ করে হলো ম্যাঙ্গো, তো ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিমটা মনি দিদি নিয়েছে। এগুলো সব রেখে দেই ফ্রিজে। ইপসির সামনে যতক্ষণ থাকবে ননস্টপ একটা শেষ করে আবার চাই, ওর বাটি কমপ্লিট করে আবার আমাদের কাছ থেকে নিতে চায়। তো মনি দিদির সাথে একটু চিয়ার্স করে নিচ্ছিলাম।
আজ হলো শনিবার, আগামীকাল হলো 27 রোজার ছুটি আছে, তো আগামীকাল রবিবার ছুটি, হাজব্যান্ড বাসায় থাকবে। তো আজকেই ভাবলাম যে টুপ করে একটু মার্কেটে যাই আর ওর জন্য কিছু কিনি। আমার মণি দিদিকেও নিয়ে যাচ্ছি, মণি দিদিরও শপিং বাকি, পহেলা বৈশাখ তো এসেই গেল, আর কয়টা দিন বাকি। পহেলা বৈশাখের এখনও কোনো কিছু শপিং করিনি, আসলে তেমন শপিং করার কিছু নেই। মণি দিদি একটা ড্রেস কেনার আছে, তো ও আর টুকটাক কিছু কেনার আছে, ওকে নিয়ে যাচ্ছি মার্কেটে। আর ইপসি বুড়িকে রেখে গেছি, ঘুম পাড়িয়ে রেখে গেলাম, মার কাছে আছে, আমার শাশুড়ি মা নিয়ে ঘুমাচ্ছে।
তো ওকে টাটা বাই বাই করে এখন বের হচ্ছি। আজকে দুপুর দুপুরে বের হলাম, এখন 3টা 10-এর মতো বাজে। দুপুরবেলা একদম কড়া রোদের ভিতরে বের হচ্ছি, কারণ আর বিকেলবেলা হয় না। ইপসি ঘুম থেকে উঠলে ইপসিকে রেখে যাওয়া পসিবল না, আর ইপসিকে নিয়ে চাইও না গ্যাদারিংয়ের ভিতর যেতে। তো মনি দিদিকে নিয়ে যাচ্ছি শপিংয়ে।
একদম এসি টেম্পারেচার 24-এ রেখেছি। আমরা সাধারণত রাতে সারা রাতে 25-এ থাকে, 24-এ রাখলাম, একটু ঠান্ডা করে রুমটাকে রাখছি যাতে ইপসির ঘুমটা না ভাঙে। ও ঠান্ডাতে একটু ভালোই ঘুমায়, মার কাছে ঘুমিয়ে থাকুক। আমরা আশা করি আর 1.5-2 ঘন্টার মধ্যে বাসায় ব্যাক করব।
কে আমাদের জন্য অপেক্ষা করছে গেটের বাইরে? কাকে ডাকছো? এই যে মনি আন্টিকে? এই যে মনি আন্টি, এই যে মনি আন্টি, মনি আন্টি তোমাকে ডাকছো। ইপসি ঘুমাচ্ছে, তোমাকে খাবার দেওয়ার ইপসি ঘুমাচ্ছে। আমরা এখন বাইরে যাচ্ছি, টাটা বাই বাই। আমাদের সাথে যাবা? আচ্ছা চলো চলো, আমাদের সাথেই চলো। ও, তোমার জন্য বিস্কিট নিয়ে আসবো না, টাটা।
তো তেমন কিছু করার ছিল না, টুকটাক মনি দিদির মেন কেনার ছিল, আর আমি টুকটাক শপিং করেছি। তার মধ্যে হলো অন্যতম হলো ইপসির জন্য একটা দোলনা নিয়েছি। ইপসি দোলনাটা খুবই পছন্দ করেছে, লাইক করেছে। ওর জন্য আর কিছু টুকটাক একটু গেঞ্জি নিয়েছি, আমার একটু স্কার্ট, মানে টুকটাক আমার টুকিটাকি জিনিসপত্র কিনেছি। আর মেয়ের জন্য পয়লা বৈশাখে আমার মনে হলো যে এই গিফটটাই সে খুব পছন্দ করবে। এটা আমি বারান্দাতে এরকম আরেকটা লাইলনের দড়ির ভিতরে এরকম দোলনাটাকে ঝুলিয়ে দিয়েছি। আমাদের কোনো হ্যাঙ্গিং সিস্টেম তো এখানে নেই, পরবর্তীতে লাগালে আর একটু দোলনাটা বড় দরকার ছিল। আমার মনি দিদি নতুন জামা পরে আমাকে পুরো দেখাতে নিয়ে এসেছে। আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই। এটা বুটিক্সের একটা ড্রেস বা ব্লক প্রিন্টও আছে, সাথে এমব্রয়ডারিও আছে। এই ড্রেসটা তো সে খুবই পছন্দ করেছে, তার জন্য আমাদের বিকালে সবাইকে একটু বেগুনি বানিয়ে দিল ঝটপট। বেগুনিটা আসলে তো খুব কম সময় লাগে, বেসন গুলিয়ে টাপাটা ভেজে নাও। বেগুনির সাথে মুড়ি চানাচুর খাচ্ছে সবাই, আমি শুধু প্লেন মুড়ি আর বেগুনি খাচ্ছি। মা মেয়ে মিলে। ইপসি তো অনেকটা সময় মাকে দেখেনি, আমাকে ছাড়া ছিল, ওকে রেখে যেতে আসলে আমারও ভালো লাগে না। অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করে এসেছি। তো এই যে দেখুন আমার মেয়ে কত ভালোবাসে আমাকে, নিজের হাতে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে, খাইয়ে দেয়। মানে আমরা মুড়িটা যেভাবে খাওয়ার চেষ্টা করি ও ওটা দেখে ওরকমভাবে খাওয়ানোর চেষ্টা করছিল আমাকে। তো বিকালে ওর বাবা আসার পরে না ওকে নিয়ে তো নিচে ঘুরতে যাচ্ছিল, আমি আর গেলাম না, কারণ আজকে ভালোই হাঁটাহাঁটি হয়েছে, আর ইচ্ছা করছিল না। কি হয়েছে, বাবার সাথে ডাব নিয়ে এসেছে। ইপসি বাইরে গেলেই তো প্রতিদিনই ডাব কিনে, দুজন বাবা মেয়ে মিলে খায়। তো বাসায় নিয়ে আসার পরে কাটার পরে আমিও মানে ওকে ওর বাবা ঢেলে দিয়েছিল, পরে মগটা নিয়ে খুব দ্রুত আমার কাছে আসতে যেয়ে ঠাপুট করে পড়ে গেল, আমার ড্রেসে সব আমার ড্রেস নষ্ট হয়ে গেল। আর ওরও মন খারাপ হয়ে গেল, ডাবের জলটা সব পড়ে গেল, মানে এটা ওর হাত থেকে হলো এরকম। পরে ওকে মন খারাপ করতে নিষেধ করে আমি ভাবলাম যে আরও একটা তো আছে। ওর বাবা বললো যে আমি আরও একটা নিয়ে এসেছি আগামীকালকে, মানে ওকে দুপুরের দিকে ডাবটা খাওয়ানোর চেষ্টা করি। তো পরের দিনের ডাবটাই আজকে কেটে দিলাম, চেঞ্জ করে এসে তাড়াতাড়ি ডাবটা কেটে দিচ্ছি, যেটা থেকে মনটা ঠিক থাকে। ছোট মানুষ বুঝতেই পারেনি, হুট করে পড়ে গেছে, এখন নিজের কাছে গিলটি ফিল হচ্ছিল। তো ডাবটা কেটে ওকে দিলাম। ডাবটা মোটামুটি এক মগের মতো জল হয়েছিল। তো ওকে একটু স্ট্র দিয়ে দিচ্ছি। সে আবার ইদানিং স্ট্র খুব পছন্দ করে, স্ট্র দিয়ে খেলে একটু মনে হয় রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, মানে মার দিকেই যাচ্ছে সব মিলিয়ে। তো আর এখন যে পরিমাণে গরম পড়ে যাচ্ছে, সবার আসলে কোল্ড ড্রিঙ্কস না খেয়ে আমার মনে হয় ডাব খাওয়াই ভালো। ডাব খুব হেলদি একটা অপশন। তবে ডাবের দাম তো দিন দিন যেরকম বেড়েই চলেছে, ডাব অনেকটাই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। তারপরও মানে একটা বার্গার একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চেয়ে একটা ডাব খাওয়া ভালো। এরপরে হেলদি খাবার খেয়ে আমি আবার কি করলাম, একটু মিষ্টি বানিয়েছি, গোলাপ জামুন। অল্প করে প্রথম একটা বাটিতে অল্প নিয়ে নিলাম, দেখি একটু টেস্ট করে কেমন হয়েছে। যদিও আজকে এটা মোটামুটি হয়েছিল, খুব তাড়াহুড়া করে করেছিলাম তো সব ঠিকঠাক হয়নি।